এক সময় মাছ ধরতো খালই আর জাল দিয়ে, ঠেলা জাল দিয়ে, আর এখন মাছ ধরে আপনার চায়না জাল দিয়ে। চায়নারা বানাই দিছে জাল, আমরা পানি আইলে মাছ ধরি ছাইকে ছাইকে ছোট বড় সবকিছুই করে দিই আমরা সাল সাল। চায়নারা যে বানাই দিছে এই জাল, নদীতে মাছ ধরা যায় হাজার হাজার মাছ। এখন এই জালের জন্যেই কোনো খাল বিলে আর মাছ দেখা যায় না। এই যে জাল দেখতেছেন, এই জালের জন্য এই জাল দিয়ে সাইকা সাইকা ছোট ছোট বড় বড় যা মাছ আছে সব ধরে ফেলাইতেছে। এক সময় মাছ ধরতো খালই আর জাল দিয়ে, ঠেলা জাল দিয়ে, আর এখন মাছ ধরে আপনার চায়না জাল দিয়ে। চায়না জালের উৎপত্তি যখন হইছে খাল বিলে মাছ আর দেখা যায় না। এই যে কি সুন্দর খালই দিয়ে আগে মাছ ধরতো, পানিতে নাইমাই দিত বসাইয়া, এইভাবে বসাইলেই দিন শেষে মাছ আইতো, যতটুকু আইতো ততটুকু খাইতে অনেক ভালো লাগতো। আর এখন চায়না জাল, এই চায়না জাল দিয়ে মাছ ধইরা সব শেষ দিয়ে ফেলাইতেছে। নদী নালা খাল বিলের একশো হাত দুইশো হাত যে চায়না জালগুলা, এই যে এখন আর খালই কেউ মাছ ধরে না, এই খালই কেউ মাছ ধরে না। এখন মাছ ধরে আপনার হচ্ছে এই চায়না জাল। এই যে চায়না জাল, এই চায়না জাল একশো হাত, একশো হাত, দেড়শো হাত, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা হইলো আপনার মুখ, একশো মুখের যে জালটা, এই জালের ভিতরেই আপনার ছোট বড় কোনো মাছ রেহাই পায় না। ছোট বড় সব এক একটা জালের মধ্যে একশোটা পরিমাণ আপনার মুখ দেওয়া। এই এই জালের ভিতরে সব ঢুকে যায়। এই যে দেখেন, দেখছেন? এই জালের জন্য ওই আমাদের দেশে এখন ছোট বড় সব মাছ আমরা আর দেখতে পাই না, এদিকে ওদিকে সব মাছ ধরে ফেলাইতেছে চায়না জালে। চায়না জালের উৎপত্তি যখন থেকে হইছে তখন থেকে মনে করেন সব খাইয়া ফেলাইতেছে ছোট বড় মাছ। তো ভিউয়ার, আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।